বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিরাজদিখানবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ার বরকতে ইনশাআল্লাহ ভালো আছি। বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী সহ সিরাজদিখান উপজেলা অন্যান্য রাজনৈতিক নেতৃত্বের নেতৃবৃন্দের সকলকে আমার পক্ষ থেকে সালাম ও ধন্যবাদ জানাচ্ছি। এই নির্বাচনে আপনারা যে সকল নেতৃবৃন্দ, সুশীল সমাজের নারী পুরুষ আমাকে যেভাবে সমর্থন করেছেন এবং ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি ও আপনাদের আন্তরিকতার সাথে আপনাদের ভালোবাসা গ্রহণ করেছি। আপনাদের কাছে আমি ঋণী। নির্বাচনে জয় পরাজয় থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই নির্বাচনে এমপি তার সর্বশক্তি নিয়োগ করে যে অবৈধ হস্তক্ষেপ করেছেন, সেই বিষয়টা আপনারা অবগত আছেন এবং দেখেছেন এবং পর্যবেক্ষণ করেছেন, যেটা সিরাজদিখানবাসী কোনোদিন ভুলবে না, ভুলারও নয়। তারা সেটা চিরদিন মনে রাখবে। আপনারা যারা আমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, শারীরিক মানসিকভাবে আমাকে সহযোগিতা করেছেন, আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো কিনা জানি না, তবে আপনাদের সাথে আমার সম্পর্ক আমৃত্যু অম্লান থাকবে। আপনাদের সাথে আমি দীর্ঘদিন ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সুখে দুঃখে আমি আপনাদের পাশে সর্বদাই থাকার চেষ্টা করব। আপনারা কোনো ভয়ভীতি পাবেন না, কোনো অন্যায়ের কাছে মাথা নত করবেন না, কোনো পেশি শক্তিকে সহযোগিতা করবেন না। সকল ভালো কাজে ন্যায্য অধিকার আদায়ে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সকল চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সহায় হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে শারীরিকভাবে সুস্থ রাখেন। আপনাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আপনাদের কাছ থেকে আমি আজকের মতো বিদায় নিতে চাই। আপনাদের সুখে দুঃখে আমি সবসময় পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের পরিবারের সকলকে আমার পক্ষ থেকে সালাম, ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আপনাদের নিয়ে পথ চলবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আপনাদের কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।